নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগর রবীন্দ্র ভবন অডিটোরিয়ামে, যেখানে আজ ষষ্ঠ All Bengal Invitation Karate Championship, আয়োজক AISKA অর্থাৎ All India Shotokan Karate Academy, affiliated by ABSKA অর্থাৎ All Bengal Sports Karate Association এবং কাই অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। বিভিন্ন স্কুল থেকে বহু প্রতিযোগী এখানে আজ অংশগ্রহণ করছেন এবং তারা তাদের প্রতিভার স্বাক্ষর রাখছেন। অভিভাবকরা যেমন আছেন, তেমনি যে যে স্কুলের ছাত্রছাত্রীরা এই ক্যারাটের সাথে যুক্ত, যারা এখানে অংশগ্রহণ করছেন এই প্রতিযোগিতায়, তাদের স্কুলের যারা প্রধান অর্থাৎ স্কুলের অভিভাবকই বলা যায়, তারাও উপস্থিত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ব্যারাকপুর DAV স্কুলের যিনি প্রধান শিক্ষিকা জীতা ভট্টাচার্য। কথা বলে নেবো তার সাথে। ম্যাডাম, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you, ধন্যবাদ।
ক্যারাটে কতটা জরুরি ছেলে মেয়েদের জন্য আজকে?
আমার মনে হয় আগের থেকে আজকের দিনে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। শিশুদের মধ্যে তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য ক্যারাটেটা ভীষণভাবে জরুরি। এটা শুধু আত্মরক্ষা করার একটা প্রযুক্তি নয়। এটা করলে আমি দেখেছি, আমার ছাত্রছাত্রীদের মধ্যে দেখেছি, তাদের mental fitness, physical fitness, concentration এবং সব থেকে বড় কথা যে আজকের এই কম্পিটিটিভ যুগে তাদের কনফিডেন্স লেভেলকে প্রচন্ডভাবে বুস্ট আপ করে। আমার মনে হয় প্রত্যেকটি শিশুর, প্রত্যেকটি বাচ্চার যে কোনো একটি এই সেলফ ডিফেন্স খেলা অ্যাজ এ হবি হিসেবেও, অন্তত হবি হিসেবেও নেওয়া উচিত এবং স্কুলগুলোকে এটাকে প্রচন্ডভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
ম্যাডাম, যেমন আমরা দেখি বিভিন্ন স্কুলে ওয়ার্ক এডুকেশন একটা কম্পালসারি ক্রাইটেরিয়া থাকে, যাতে পাশ করতেই হয়। আপনার কি মনে হয়, কারণ আপনি একজন প্রধান শিক্ষিকা, আপনার কি মনে হয় যে এই ওয়ার্ক এডুকেশনের সঙ্গে সঙ্গে আমরা দেখি স্পোর্টসটা অ্যামেচারলি থাকে, বছরে একবার করে স্পোর্টস হলো, কিন্তু এই ক্যারাটে যেটাতে ডেডিকেশন, ডিভোশন এবং ডিটারমিনেশন এবং সেই সঙ্গে সবচেয়ে বড় যে জিনিসটা তৈরি হয় ডিসিপ্লিন, অর্থাৎ এই জিনিসগুলো যদি গ্রো করানো যায় তাহলে হয়তো আগামী দিনে সে তার নিজস্ব যে কোনো ক্ষেত্রে সে প্রতিষ্ঠিত হতে পারবে, আত্মরক্ষার সঙ্গে সঙ্গে চারিত্রিক দৃঢ়তা। তা এই ক্যারাটেটাকে ওয়ার্ক এডুকেশনের মতো কি ইনক্লুড করা উচিত নয় বলে মনে হয়? কারণ এটা তো অত্যন্ত আবশ্যিক, কারণ যাকেই জিজ্ঞেস করছি সে বলছে না ক্যারাটে অত্যন্ত জরুরি। তাহলে কেন স্কুলের ওয়ার্ক এডুকেশনের মতো ক্যারাটে একটা থাকবে না?
Must criteria.
আপনি একদমই এটা খুব মোক্ষম কথাটা বলেছেন। যদিও দেখুন, সিবিএসই তে এখন একটা ফিট ইন্ডিয়া একটা মুভমেন্ট চলছে, আর আমরা খুবই গর্বিত যে আমাদের school Fit India certified school. হ্যাঁ, আমরা সারা বছরই আমাদের ফিট ইন্ডিয়া অ্যাক্টিভিটিস গুলো হয় বিভিন্ন খেলাধুলোর সাথে সাথে, এবং ক্যারাটে একটা অভিন্ন অঙ্গ। তবে হ্যাঁ, এটা ঠিক যে এটাকে একদম একটা কম্পালসারি সাবজেক্ট হিসাবে এখনো আমরা এটাকে কারিকুলামের মধ্যে আনতে পারিনি, তবে এর জন্য ভাবনা চিন্তা চলছে আমাদের সিবিএসই তরফ থেকে। বিশেষ করে আমরা ডিএভি, যে আমাদের ডিএভি কলেজ অ্যান্ড ম্যানেজিং ইয়েতে আমাদের প্রেসিডেন্ট ডক্টর পুনম সুরি, উনিও কিন্তু বারবার করে আমাদেরকে বলছেন যে স্পোর্টসটা যেন একটা ইন্টিগ্রাল পার্ট হয় আমাদের কারিকুলামের মধ্যে। আপনারা দেখবেন ডিএভি যে আমাদের ডিএভি যে স্পোর্টস হয়, তাতে কারাটে একটা ইন্টিগ্রাল পার্ট। বাচ্চারা cluster level, zonal level, state level এবং পরে ন্যাশনাল লেভেলে কারাটেটা ওরা খেলে। আমার যে বাচ্চারা আজকে এসছে এবং মেডেল পেয়েছে, তিনজন এসছে, তিনজনই মেডেল পেয়েছে, আর তারা ন্যাশনালেও যায় এবং আমাদের মিনিস্ট্রি অফ স্পোর্টস অ্যাফেয়ার থেকে ডিএভি ন্যাশনাল স্পোর্টসকে মান্যতা দিয়েছে। তাই জন্য ইন নিয়ার ফিউচার আপনাদের এই যে স্বপ্নটা যে প্রত্যেকটা স্কুলে ক্যারাটে বা যে কোনো একটা সেলফ ডিফেন্স একটা ইন্টিগ্রাল কম্পালসারি পার্ট হয়ে যাবে কারিকুলামের, মেবি আ গ্রেডেড সাবজেক্ট, যেটাতে যাতে বাচ্চারা, যেরকম আপনি বললেন, ডিসিপ্লিনটা প্রচন্ডভাবে জরুরি because of the competition, stress, আর এটা থাকলে একটা কনফিডেন্স লেভেল তো বুস্ট আপ হয়। আশা করছি আগামী দিনে আমরা সেটাও দেখতে পাবো।
ম্যাডাম, কোথাও কি মনে হয় না যে আমরা অনেকাংশে দায়ী এই বাচ্চাদের স্পোর্টস বিমুখতা থেকে? কারণ আমরা নিজেদের সুবিধার্থে বা টেকনোলজি ডেভেলপমেন্টের দৌলতে বলুন বা টেক স্যাভি হওয়ার দৌলতেই বলুন, আজকের প্রজন্ম কিন্তু অত্যন্ত টেক স্যাভি এবং they are addicted to mobile because all the world in palm. আজকের ডেটে একটা কিছু সমস্যা হচ্ছে, গুগল করে নিল, একটা কিছু সমস্যা হচ্ছে, অন্য কোনো সার্চ ইঞ্জিন করে নিল, whatever it may be. তো আমরাও কোথাও না কোথাও তাদেরকে র্যাট রেসে ফেলে দিই যে you should have to stood first, you should have to take gold, whatever it may be. এটাও কোথাও কি পেরেন্টসদেরও একটু মোটিভেটেড হওয়ার দরকার আছে বলে আপনার মনে হয়?
একদম, অনেক ক্ষেত্রেই এটা আমরা দেখেছি, কিন্তু মানে আপনি আশ্বস্ত হবেন এবং আমিও অনেকটা এর জন্য একটা পজিটিভ দিক আমি দেখতে পাচ্ছি। এখন কিন্তু পেরেন্টসরা ধীরে ধীরে বাচ্চাদের, আমাদের যেটা প্রথম বছর আমাদের 7টি বাচ্চা গেছিল ডিএভি স্পোর্টসে, গত বছর সেটি 56 ছিল, এবছর সেটি 130-এর উপরে বাচ্চা পার্টিসিপেট করতে চলেছে। So it is getting multiplied by every year. তার মানে বাচ্চারা, এদের মধ্যে অনেক বাচ্চা আছে those who are scoring 95% and above. তাই জন্য বাচ্চাদেরকে যদি, আর এটা বাবা মারাও বুঝতে পারছে যে ওদেরকে ডেলি একটা 1 ঘন্টার বা 1.5 ঘন্টার একটা যদি খেলার সুবিধা করে দেওয়া হয়, ওরা নিজের লেখাপড়ার প্রতি আরো মোটিভেটেড হচ্ছে। আর আপনার যে আরেকটি প্রশ্ন যেটা আপনি করলেন, যেটা আমাদের সকলকে ভাবাচ্ছে, over addiction to mobile or any techno savvy হয়ে যাওয়া। Children are not getting techno savvy, they are getting disoriented by it. ওরা ঠিক মতো ঠিক ঠিক লেখাপড়ার জন্য হয়তো কখনো টিচাররা বা কেউ বলে যে এটা দেখে নাও, এই কোনো একটা কিছু, কোনো ভিডিও বা কিছু একটা দেখার জন্য, যাতে ওরা বুঝতে সুবিধা হয়, but in the plea of that ওরা আরো they are getting distracted. তো সেটা ধীরে ধীরে এখন আমাদের সিস্টেম, আমাদের কারিকুলাম, আমাদের টিচিং প্যাটার্ন, আমরা গ্র্যাজুয়ালি আমরা চেষ্টা করছি যাতে মোবাইল এবং স্মার্ট বোর্ডস, আমাদের ক্লাসরুমগুলোতে স্মার্ট বোর্ড আছে, আমার স্কুলেও বেশ কিছু ক্লাসরুমে স্মার্ট বোর্ড আছে, যাতে মিনিমাল ইউজ, খালি কোয়েশ্চেন যখন রিভিশনের সময় কোয়েশ্চেন, এতগুলো কোয়েশ্চেন ব্ল্যাকবোর্ডে লিখতে পারে না, সেই সময়টায় যাতে স্মার্ট বোর্ড ইউজ হয়। Otherwise to very important videos কিছু দেখাতে হবে বাচ্চাদের, কোনো একটা আপনার ধরুন বিজ্ঞানের কোনো একটা এক্সপেরিমেন্ট বা সোশ্যাল সায়েন্সের ল্যান্ডস্লাইড হোক বা এই টাইপের কিছু দেখাতে হবে বোঝানোর জন্য, তখন হয়তো স্মার্ট বোর্ড ইউজ হবে। আদারওয়াইজ ডেলি এডুকেশনের জন্য এখন সিবিএসইও বলছে যে মিনিমাল ইউজ অফ টেকনোলজি।
খুব দারুণ কথা বললেন যে এই মোবাইল অ্যাডিকশন বা মোবাইল ওভার ইউজেজের জন্য ইন্ডিভিজুয়াল যে ইনোভেটিভ ক্যাপাবিলিটি সেটা কমে যাচ্ছে। আগেকার দিনে যখন আমাদের যখন ছোট ছিলাম, কেউ কবিতা লিখতো, কেউ ছবি আঁকতো। আজকের ডেটে সেই মোবাইলে হয়তো গেম খেলছে, সে কত স্কোর করতে পারছে তার উপর তার যে পেরিফেরি সেখানে তার বেশি প্রায়োরিটি হচ্ছে। এখন আমার শেষ প্রশ্ন, এই জিনিসটাকে এড়ানোর জন্য কি মনে হয় না প্রত্যেকটা স্কুলে পিটিএম একটু বেশি করে হওয়া উচিত to aware the guardians of the wards that they can proceed properly toward their wards?
Exactly. আমাদের স্কুলে, আমি অন্য স্কুলের কথা বলতে পারবো না, we have monthly PTMs every fourth Saturday, আর যদি ফোর্থ স্যাটারডে ছুটি পড়ে যায় তাহলে অন্য কোনো একটা স্যাটারডে একটা মান্থলি পিটিএম হয় এবং ডেইলি একটা পেরেন্টস টিচার একটা আদান প্রদানের ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওরা করে। তবে parents are also very very tense, তারাও চাইছে, কেন কি এটা না কোভিড এর সময় যখন শুরু হয়ে গেছিল, বাচ্চাদেরকে যেটা দেওয়ার কথা না তখন তাদেরকে ডেকে ডেকে দেওয়া হয়েছে। আর এখন একটা হয়ে যাওয়ার পর মানে ওল্ড হ্যাবিটস ডাই হার্ড, একটু সময় লাগবে, বাট গ্র্যাজুয়ালি বাচ্চারা ওরা বুঝতে পারছে, পেরেন্টসরাও বুঝতে পারছেন। আর আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে আমরা আবার নতুন সেই ক্রিয়েটিভ, সেই ইনোভেটিভ আর কিউরিয়াস বাচ্চাদের আবার খুঁজে পাবো।
News প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা বার্তা দিতে।
Thank you so much যে আপনারা এই প্রসঙ্গগুলো নিয়ে এই চ্যানেলে আপনারা আলোচনা করছেন, কথাবার্তা বলছেন, এই কম্পিটিশনগুলোকে আপনারা কভার করছেন। যত বেশি এগুলো আরো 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 বেশি দর্শকদের কাছে পৌঁছাবে, আমার মনে হয় সকলের মধ্যে খেলা এবং অন্যান্য বিষয়ে অ্যাওয়ারনেস যাবে। Thank you so much for taking this initiative. Thank you.
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন জীতা ভট্টাচার্য্য যে যদি অভিভাবকরা সজাগ হয় এবং প্রত্যেকটা স্কুলে কম্পালসারি হিসেবে যদি এই ক্যারাটেটাকে ইনক্লুশন করা যায়, তাহলে বাচ্চাদের মধ্যে চারটে জিনিস চূড়ান্তভাবে হবে, যেটা হচ্ছে ডেডিকেশন, ডিভোশন অ্যান্ড ডিটারমিনেশন, সেই সঙ্গে যেটা হবে ডিসিপ্লিন, যেটা অনেকাংশেই কমে আসছিল, সেটা কিন্তু আবার গ্র্যাজুয়ালি বাড়তে আরম্ভ করেছে। এবং এই ইনিশিয়েটিভটা নেওয়ার দরকার, যেটা অলরেডি DAV school নিয়েছে, যেখানে আগে তাদের 4টে থেকে 56টা, আজকে হয়তো 100 পার করে গেছে ছাত্রছাত্রী ফিট ইন্ডিয়া মুভমেন্টে ন্যাশনালে যাচ্ছে। আমরা আশা করব রাজ্যের বিভিন্ন স্কুল থেকে যাতে ছেলেমেয়েরা এরকমভাবে যাক, তাতে শুধু আত্মরক্ষা নয়, যদি স্পোর্টস হিসেবে এটাকে ক্যারিয়ার হিসেবে নেয়, তাহলে তারা স্পোর্টসেও ক্যারিয়ার করতে পারে, কারণ তাহলে তারা জেলা, রাজ্য তথা দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে এই বাংলার নাম স্বর্ণাক্ষরে লিখতে পারবে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, শ্যামনগর।